হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের একটি নতুন ব্লগ ভিডিওতে নিয়ে যাব। আপনাদের এখন নিয়ে যাব বাগেরহাট পুটিমারি গ্রামে। আপনাদের দেখানোর চেষ্টা করব বাগেরহাট পুটিমারি গ্রামের প্রকৃত দৃশ্য এবং সৌন্দর্য দেখানোর চেষ্টা করব আমার এই নতুন একটি ব্লগে। দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ঘুরে আসি। আপনারা দেখছেন পুটিমারি গ্রাম এর একটি বাজার। এটা পুটিমারি বাজার বলা হয়ে থাকে। আমরা এখন পুটিমারি বাজারে অবস্থান করছি। দেখছি পুটিমারি বাজারটি অনেক বড়, তবে পুটিমারি এলাকাটা চারদিকে সবুজ, পাশে নদী, খুব সুন্দর, খুব ভালো। দর্শক, নদীমাতৃক বাংলাদেশের সবচেয়ে সুন্দর প্রাকৃতিক শহর বা গ্রাম যদি থাকে বাগেরহাট জেলায় রয়েছে। তবে আমরা এখন আছি পুটিমারি ব্রিজের পরে। আপনারা দেখছেন অপরূপ সৌন্দর্যের একটি মনোবন পরিবেশে পুটিমারি ব্রিজ। আমরা এখন আছি পুটিমারি ব্রিজের পাশে এটি একটি বাজার, বড় ধরনের একটি বাজার আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের অবশ্যই ভিডিওটিতে ভালো লাগছে। গ্রাম বাংলার সবচেয়ে সুন্দর পরিবেশে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে পুটিমারি একটি মাদ্রাসা, খুব সুন্দর একটি মাদ্রাসা গ্রামীণ পরিবেশে। আর চারদিকে শুধু চারদিকে গাছ, মাঝখানে বলতে গেলে গ্রামীণ পরিবেশের সাথে মিশে যাচ্ছে আমাদের এই ভিডিওটি।
দর্শক মণ্ডলী, আপনাদের দেখানোর চেষ্টা করছি গ্রামীণ সংস্কৃতি এবং প্রকৃতির সৌন্দর্য এবং প্রকৃতিময় প্রকৃতির স্নিগ্ধতার আলিঙ্গন করার চেষ্টা করছি। সো আপনাদের অবশ্যই ভিডিওটি ভালো লাগছে। আপনাদের এখন নিয়ে আসছি পুটিমারির পাশে গোবরদিয়া একটি গ্রামে। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই এলাকার প্রকৃত সৌন্দর্য, বাজার, গ্রামীণ নদী এবং খালের মূলত সুন্দর সুন্দর পরিবেশ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।